স্ক্রিপ্ট বাংলায় অনুবাদ। বন্ধুরা, কি ঘটেছিল যখন ডিএসপি সাহেব সন্ন্যাসীর বেশে পুলিশ স্টেশনে পৌঁছালেন এবং দারোগা তাকে জেলে বন্ধ করে লাঠি দিয়ে পেটালেন? তারপর ডিএসপি সাহেব যা করলেন তা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। আজকের এই সত্য ঘটনা দুই হাজার তেরো সালে মধ্যপ্রদেশের উজ্জয়িনী শহরে ঘটেছিল। উজ্জয়িনী, যা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে বহু দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসীরা আসেন। ঘটনাটি শুরু হয় যখন বারাণসী থেকে কিছু সাধু উজ্জয়িনী আসেন। সেই সময়ে কিছু পুলিশকর্মী এক সাধুকে ভয় দেখিয়ে টাকা চাইতে শুরু করেন। সাধুটি বলেন, বাবা, আমি তো এক সাধু, আমার কাছে টাকা কোথা থেকে আসবে? কিন্তু পুলিশেরা তার কথা শুনে হাসতে থাকে এবং অপমান করে তাড়িয়ে দেয়। সেই সাধু পরদিন আবার সেই একই রাস্তায় গেলে পুলিশ আবার তাকে অপমান করে এবং পাঁচশো টাকা দাবি করে। হতাশ সাধুটি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করতে থানায় যায়, কিন্তু তার অভিযোগ নথিভুক্ত করা হয় না এবং তাকে অপমান করে বের করে দেওয়া হয়। তখন সেই সাধু মনে মনে প্রতিজ্ঞা করেন এই অন্যায়ের বিরুদ্ধে তিনি লড়বেন। এরপর সেই সাধু ডিএসপি রবি শর্মার কাছে যান, যিনি খুব সৎ ও কর্তব্যপরায়ণ একজন কর্মকর্তা ছিলেন। ডিএসপি সাহেব সাধুর পুরো কথা শোনার পর আশ্বাস দেন যে তিনি এই সমস্যার সমাধান করবেন। কিন্তু প্রমাণ জোগাড় করার জন্য ডিএসপি নিজেই সন্ন্যাসীর বেশে পুলিশের কার্যকলাপ দেখতে যান। থানায় পৌঁছে তিনিও একই রকম অপমানিত হন এবং এমনকি তাকে জেলেও বন্দী করা হয়। কিছুক্ষণ পরে ডিএসপি তার আসল পরিচয় প্রকাশ করেন। এই ঘটনা শুনে দারোগাসহ পুরো থানার পুলিশ হতভম্ব হয়ে যায়। ডিএসপি সেই দারোগাকে তৎক্ষণাৎ সাসপেন্ড করেন এবং সবাইকে সতর্ক করেন যে ভবিষ্যতে আর যেন কোনো সাধু সন্ন্যাসীকে অপমান করা না হয়। বন্ধুরা, এই ঘটনার পর উজ্জয়িনী জুড়ে ডিএসপি রবি শর্মার প্রশংসা শুরু হয়, কারণ তিনি শুধু একজন সৎ পুলিশ অফিসারই ছিলেন না, বরং ধর্মের প্রতি ভক্তি ও মানবতার প্রতি শ্রদ্ধাশীল একজন মহান ব্যক্তি ছিলেন। আপনাদের এই গল্প কেমন লাগলো মন্তব্যে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং পরবর্তী সত্য ঘটনায় আবার দেখা হবে। ড্যাশ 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 আপনার দেওয়া স্ক্রিপ্টের সম্পূর্ণ অনুবাদ এটি ভিডিওর জন্য ব্যবহার করতে পারবেন, চাইলে আরও সম্পাদনা করে দিতে পারি।